আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে কোরআনের একটা দোয়া বা আমল শিখিয়ে দিব। খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল একটা দোয়া তোমাদেরকে শিখিয়ে দিব। এই দোয়াটি যদি সকালে এবং সন্ধ্যায় সাতবার করে পাঠ করতে পারো, ইনশাআল্লাহ দুনিয়াতে এবং আখিরাতের সকল প্রয়োজন আল্লাহ পাক মিটিয়ে দিবেন। মনোযোগ সহকারে দেখবে, আশা করি তোমাদের অনেক কাজে দিবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যারা আমার চ্যানেলটির নতুন সদস্য, অবশ্যই চ্যানেলটিকে subscribe করবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে। আমাদের আখিরাতে কিন্তু অনেক ধরনের গুনার জন্য বিভিন্ন ধরনের আমাদেরকে শাস্তি পেতে হবে। এই শাস্তি থেকে আমাদেরকে যদি পরিত্রাণ বা মুক্তি পেতে চাই, তাহলে আমাদেরকে সওয়াব পাইতে হবে। সওয়াব না পাইলে বা আমাদের আমল নামায় যদি ভালো কিছু না থাকে, আমরা কিন্তু আখিরাতে অনেক কষ্ট পাব। তাই প্রতিদিন যদি তোমরা এই আমলটি সকাল সন্ধ্যায় সাতবার করে পড়তে পারো, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের দুনিয়াতে এবং আখিরাতের সকল প্রয়োজন মিটিয়ে দিবেন। দুনিয়াতে আমরা যখন যা চাইব, যখন আমাদের যা করতে ইচ্ছা করবে, যখন আমাদের যা কিছু প্রয়োজন হবে, আল্লাহ পাক আমাদেরকে সে আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তো চলো আগে জেনে নেই দোয়াটি কি, তারপরে আমি বলে দিব কিভাবে পাঠ করবে। দোয়াটি খুবই ছোট্ট একটা দোয়া। দোয়াটি খুবই ছোট্ট একটা দোয়া। এই দোয়াটি তোমরা মুখস্থ করে ফেলবে এবং যখনই সন্ধ্যা হবে তখনই সাতবার পড়বে এবং সকালে সাতবার পড়বে। দোয়াটি সবাই আমার সাথে একবার পড়ুন। দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহ ওয়া নিয়ামাল ওয়াকিল, হাসবি আল্লাহ ওয়া নিয়ামাল ওয়াকিল। এই দোয়াটাই তোমাদেরকে সকাল সন্ধ্যায় সাতবার করে পড়তে হবে। সাতবার করে পড়ে মনে মনে যদি তোমরা আল্লাহর কাছে চাইতে পারো, ইনশাআল্লাহ আল্লাহ পাক সকল প্রয়োজন মিটিয়ে দিবেন। প্রিয় ভাই বোনেরা, খুবই পাওয়ারফুল এবং খুবই গুরুত্বপূর্ণ একটা আমল, তোমরা অবশ্যই আমলটি প্রতিদিন করার চেষ্টা করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।